বুধবার আগরতলা শহরে রাজপথে ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়নের সংগঠনের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে। তাদের পাঁচটি দাবি নিয়ে এই মিছিল সংগঠিত করেছে। তাদের দাবিগুলি হলো, সরকারি স্কুল বন্ধ করা যাবে না, শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক ব্যর্থ এবং বিদ্যুৎ প্রকল্প বাতিল করতে হবে, স্কুল কলেজ শিক্ষক সংকট দূর করতে হবে, সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই পড়াশোনার খরচ কমাতে হবে, নিয়মিত স্টাইপেন্ড প্রদান করতে হবে। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষাক্ষেত্রে এতটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলের মধ্যে এখন পড়াশোনার বদলে কীর্তন এবং সংস্কৃতির আমদানি করার চেষ্টা চলছে। এই সমস্ত কিছু সাংবাদিকের সামনে তুলে ধরে এসএফআই রাজ্য সম্পাদক এবং তারা দাবি করছে, রাজ্যে যেভাবে ছাত্র বিরোধী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, স্কুল বন্ধ করে দেওয়া থেকে ব্যবস্থা ভেঙে দেওয়া যাওয়ার সমস্ত কিছুর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে মিছিল সংগঠিত করছে।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন দুই সংগঠন আগরতলা শহরের রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করতে যাচ্ছি, কারণ আমাদের রাজ্যের মধ্যে bjp নেতৃত্বাধীন সরকার তারা স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সরকার রাজ্যের স্কুলগুলিতে যে অভূতপূর্ব শিক্ষক সংকট চলছে তার নিরসনে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষা ক্ষেত্রটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে। এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলের মধ্যে এখন পড়াশোনার বদলে কীর্তন সংস্কৃতিকে আমদানি করার চেষ্টা চলছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সামগ্রিকভাবে ভেঙে পড়েছে, সেটা স্কুল শিক্ষা ব্যবস্থা হোক কিংবা কলেজের শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত কিছুর বিরুদ্ধে এসএফআই টিএসইউ ধারাবাহিকভাবে লড়াই সংগঠিত করছে। আজকে আমরা আগরতলা শহরের রাজপথে ফের একবার নামছি এবং আমরা দাবি করছি, রাজ্যে যেভাবে ছাত্রবিরোধী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, স্কুল বন্ধ করা থেকে শুরু করে স্কুল ব্যবস্থাকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে, এই সমস্ত কিছুর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা মিছিল সংগঠিত করব।